আপনারা দেখছেন বার্তা এক নজর।
বাঁশবেড়িয়া খামারপাড়া জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের 64তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমে বিদ্যালয়ের প্রতিষ্ঠা প্রয়াত অমর প্রসাদ কুণ্ডুর ছবিতে মাল্যদান, পরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, মরগা দক্ষিণ চক্রের এসআই সুরজ মণ্ডল, বাঁশবেড়িয়া কুণ্ডুগলি রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা। এখানে বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে। এছাড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত সকলে একা একা। আর এই অনুষ্ঠান দেখতে বহু মানুষের উপস্থিতি ছিল।
নমস্কার। আজ বিদ্যালয়ের 64তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হচ্ছে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে, খামারপাড়া জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। যে বিদ্যালয়টি হুগলি জেলার একটি অন্যতম বিদ্যালয়। 1962 সালে বিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়েছিল। স্বর্গীয় অমরপ্রসাদ কুণ্ডু মহাশয় এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। আজ আমাদের এই আনন্দযজ্ঞে উপস্থিত ছিলেন হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি সম্মাননীয়া শিল্পা নন্দী মহাশয়া। এখন এই মুহূর্তে বিদ্যালয়ে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা মহাশয়া, রয়েছেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী মহাশয়, রয়েছেন আমাদের মগরা দক্ষিণ চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক মাননীয় সুরাজ মণ্ডল মহাশয়।
কি কি হলো?
গান, আবৃত্তি এবং সেই সঙ্গে বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান আমরা সাড়ম্বরে পালিত করছি বিদ্যালয় প্রাঙ্গণে।
কি নাম আপনার?
অমিতাভ নাথ, বিদ্যালয়ের সহশিক্ষক।